চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে দিনভর বিক্ষোভ করেছে শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীরা। দুপুরের পর শাহবাগ মোড়ে অবরোধ নেয় আন্দোলনকারীরা। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে দাবির পক্ষে সুস্পষ্ট আশ্বাস না আসা পর্যন্ত শান্তিপূর্ণ আলোচনা চালিয়ে যাবার ঘোষণা দেন তারা। তবে বিকেল পর্যন্ত সরকারের পক্ষ থেকে আন্দোলনকারীদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি।
আপনজনদের কাপড়ের যত্নে আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চলছে। করোনা মহামারী এবং ধারাবাহিক রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে এই দাবি ক্রমেই আরও বেগবান হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বৃহস্পতিবার সকালে প্রথমবারের মতো বড় পরিসরে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিজেদের দাবি তুলে ধরল আন্দোলনকারীরা। বয়সসীমার বাধা চাকরির ক্ষেত্রে প্রধান বৈষম্য বলে দাবি করেন তারা। কোনো জরিপ ছাড়াই সনাতনী পদ্ধতিতে চাকুরিতে নিয়োগের বয়সসীমা রেখে দেওয়া হয়েছে বলেও অভিযোগ তাদের।
আমাদের সরকারকে ক্ষমতায় দিয়েও আমরা সরকারের কাছে বলতেছি না যে আমাদেরকে চাকরি দেন, আমরা বলতেছি যে আমাদের যোগ্যতা, আমাদের দক্ষতা, অভিজ্ঞতাকে প্রমাণ করার একটা সুযোগ দেন।
বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, তাহলে বাংলাদেশে চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি করার সবচেয়ে বড় বৈষম্য রেখে দিয়েছে আমাদের ছাত্র সমাজের সাথে।
এখন বাংলাদেশে গড়াই হচ্ছে যে সত্তর প্লাস, সেখানে চল্লিশ হওয়ার কথা, কিন্তু আমরা বলেছি যে না, আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ, শর্ত সাপেক্ষে অনেক ক্ষেত্রে আপনার উন্মুক্ত বয়সসীমা করা যেতে পারে।
আন্দোলনকারীদের পক্ষে নিজেদের অবস্থানের কথা জানান দেন নাগরিক ঐক্যের আহ্বায়ক। বলেন, বৈষম্যহীন বাংলাদেশের কোনো ক্ষেত্রেই বৈষম্য থাকা উচিত নয়।
তিরিশ নাকি পঁয়ত্রিশ, এই বিতর্ক আমি খুব ভালো করে বুঝি না, কিন্তু আমি মনে করি চাকরির আবার বয়সীমা কি? আমার আমার যদি যোগ্যতা থাকে, আমার যদি যোগ্যতা থাকে তাহলে চল্লিশ বছর বয়সে আমি চাকরি পেতে পারি।
দুপুর দেড়টার পর দাবির পক্ষে নিজেদের অবস্থান জোরদার করতে শাহবাগ অবরোধ করে আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের বাধার কারণে বন্ধ হয়ে যায় যান চলাচল।
আমরা এখানে কেউ দাঁড়াতে আসি নাই, আমরা এসেছি শুধু এই জন্য যে আমাদের বয়সটা যাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ করে দেয়, যাতে একটা বেকার ছেলে যাতে একটা চাকরি পরীক্ষা আবেদনের সুযোগ পায়।
আমাদের কথা মতন যদি তারা আমাদের সাথে না বসে তাহলে আমরা পরবর্তী ধাপটা আপনাদেরকে জানাই দেবো। আমরা অবস্থান কর্মসূচি নিব না আজকে ছয়টা পর্যন্ত থাকবো।
সরকারের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে যোগাযোগ করা না হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেয়া হয় আন্দোলনকারীদের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।